সম্মানিত ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আরেকটি ভিডিও, অগরি শয়তান সাধনার ভিডিও। যে কোনো জায়গাতে এখনও অনেক জায়গাতে জুয়া খেলার আসর বসে, সেখানে আপনি যখন যান তখন যে কোনো ব্যক্তির সাথে আপনি হারেন, বারবার হারেন। সেই ভাইদের জন্য বলবো, যে ব্যক্তির সাথে আপনি কখনোই পারেন না সেই ব্যক্তির নাম, বাবার নাম নেবেন, নিয়ে এমন একটি মন্ত্রের সম্বন্ধে আপনাদেরকে বলবো যে মন্ত্র আপনি প্রয়োগ করলে সেই ব্যক্তির হাত নষ্ট করে দিতে পারবেন। সে ব্যক্তি আপনার সাথে কখনোই পারবে না খেলে। এই মন্ত্র খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী এবং আপনি শুধু স্রেফ দ্বিতীয় ব্যক্তির হাত নষ্ট করতে পারবেন এই মন্ত্রের দ্বারা। খুবই শক্তিশালী এই মন্ত্র। মন্ত্রটি হচ্ছে লা ইলাহা ইল্লা হাম ইয়াং নমো হাত পায়রি কাঁধে মারা বীর মশানে খরা লোহিকি ধ্বনি পস্কা বান মেঘলা মারে তো দেবী কালকা কিয়াল গুরুকি শক্তি মের ভাগতি পুরু মন্ত্র ঈশ্বরী বাসা। এই মন্ত্রটি আপনার শনিবার দিন বা মঙ্গলবারে আপনার 108 বার পরে প্রাণ প্রতিষ্ঠা করে নিতে হবে ধূপদীপ জ্বালায়া। তারপরে শনিবার দিন আপনার এই মন্ত্র নিজের শরীরে, উলঙ্গ শরীরে 21 বার পড়তে হবে। যে দ্বিতীয় ব্যক্তির হাত নষ্ট করতে চান আপনি, পরবর্তী মন্ত্র 21 বার পড়ে ওই ব্যক্তির নাম নিয়ে 21 বার পড়লেই আপনার তার হাত নষ্ট হয়ে যাবে এবং সেই ব্যক্তি আপনার সাথে জুয়া খেলে জিততে পারবে না। এই মন্ত্র খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল। অবশ্যই আপনারা সঠিক নিয়মে কাজ করবেন। যে সময় আপনার মন্ত্র প্রয়োগ করবেন ওই সময় আপনার নিজের শরীর বন্ধ করে নেবেন। সঠিকভাবে নিজের শরীর বন্ধ করে নিয়ে আপনি কাজটা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, যাতে আমি ভিডিও ছাড়লে সেই ভিডিও আপনারা দেখতে পারেন। খুবই শক্তিশালী এই মন্ত্র, অগরি সাধনার মন্ত্র, শয়তান সাধনার মন্ত্র। এই কিতাবে অনেকগুলা মন্ত্র আছে, স্রেফ একই রকম, কিছু কিছু ভিন্ন ভিন্ন। যে মন্ত্রগুলো খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল। এই মন্ত্র আপনি যদি প্রয়োগ করতে পারেন, নিশ্চিত আপনি জিততে পারবেন। সেই ব্যক্তি আপনার সাথে কখনই পারবে না।